আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূল করিম, আম্মা বাদ। আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক যারা গিয়েছেন তো আলহামদুলিল্লাহ, যারা আমরা যাইতে পারি না আল্লাহ পাক যেন সকলকে যাওয়ার তৌফিক দান করেন। আমি কেমনে যাব সোনার মদিনায়, ও দয়াল নবীজি, আমি কেমনে যাব সোনার মদিনায়, ও মদিনা ও নয়নের মনি ও মদিনায় আমি কেমনে যাব সোনার মদিনায়, দয়াল নবীজি, আমি কেমনে যাব সোনার মদিনায়। যে কথা বলতেছিলাম সম্মানিত হাজিরিন, আমরা যদি নবীর প্রেমের প্রেমিকা হই, আমরা যদি নবীর প্রেমে পাগল হই, আমাকে আপনাকে ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই মক্কা মদিনা না নিয়ে আমাদেরকে মৃত্যু দিবেন না। আমরা সকলে এই আশা রাখবো আল্লাহর কাছে, আমরা এই আশা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই মক্কা মদিনা না দেখাইয়া মৃত্যু না দেন। সকলে আমরা দোয়া করব, সকল উম্মতি মুহাম্মাদিকে যেন আল্লাহ পাক মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে। মক্কা মদিনা সোনার মদিনা, নবীজির কাছে গিয়ে যেন আমরা সালাম দিতে পারি নবীজিকে, আমার প্রিয় নবীর রওজা শরীফ। আল্লাহ সকলকে আল্লাহ যেন তৌফিক দান করেন এই মক্কা মদিনা যাওয়ার। এই মনে আশা এবং আকাঙ্ক্ষা রাখবেন সকলেই, কারণ মক্কা মদিনায় যেতে পারলে যারা গিয়েছেন তাদের কপাল না কত ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যেন তৌফিক দান করেন মক্কা মদিনা যাওয়ার। আল্লাহ পাক আমাদের নসিব যেন মক্কা মদিনা যাওয়ার নসিব হয়ে যায়। অন্তত আমরা উমরাটাও হলেও করতে যেন পারি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করো। সকলে বলে আমিন।